Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আজকে কিন্তু সকাল সকাল আমি একেবারে স্নান টান কমপ্লিট করে বাড়িতে পুজো করে নিলাম। তো পুজো করে না মনটা একদম ভীষণই হালকা লাগছে আর খুব ভালো লাগছে। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে চা বসিয়ে দিয়েছিলাম আর কি। তো আমি যেহেতু লিকার চা খাবো, নিজের জন্য বানাচ্ছি লিকার চা, আর শাশুড়ি মায়ের জন্য বানাচ্ছি দুধ চা। তো এক কাপ করে বানাতে হচ্ছে, যেহেতু বাপি টাপি কেউ বাড়িতে নেই। আর এই দিকে দেখো আমি কিন্তু মা কালকে অনেকগুলো খাবার টাবার পাঠিয়ে দিয়েছিল, যেহেতু চানাচুর পাঠিয়ে দিয়েছিল, এখানে একটা বিস্কুটের প্যাকেট মানে খাড়ির প্যাকেট পাঠিয়ে দিয়েছিল, প্লাস ফল টল হেনাতাটা পাঠিয়ে দিয়েছে মা। কারণ কি এখন তো জানে যে আমাদের বাড়িতে সেরকম কেউ নেই বাজারহাট করার, বর তো আসতেই পারছে না আর শ্বশুরমশাইও নেই, তো সেই কারণে আর কি পাঠিয়ে দিয়েছে। যেহেতু আমাদের দুটো বাড়িতেই দোকান, এখানেও দোকান সেখানেও দোকান, তো এসবের আমার খুব একটা বেশি প্রয়োজন হয় না, মা ভালোবেসে পাঠায়। আর এখন যেহেতু একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছি, মা বলল পরিস্থিতি হিসেবে তুই এখন নিয়ে যা, আর কি করা যাবে, নাই তোর ভালো লাগুক, বাট নিয়ে যেতে হবে, তোকে তো খেতে হবে, তো ঠিক থাকতে হবে, তো সেই কারণে আর কি নিয়ে আসা। তো নিয়ে আসলাম আর কি, এগুলো গুছিয়ে রাখছি। আর দেখো বাবার বাড়িতে ছিলাম, সেখান থেকে যেই যে আমি ইউএসজি রিপোর্টের জন্য নাম লেখাতে যাওয়া, তারপরের দিন রিপোর্ট করতে যাওয়া, আবার তারপরের দিন গিয়ে রিপোর্টটা নিয়ে আসা, তিন দিন ছুটে ছোটা, প্লাস আবার একদিন ডক্টর বাড়ি যাওয়া, তাছাড়া তিন দিন এক্সাম দিতে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু আমার মাই আমাকে নিয়ে গেছে। এই সময় কিন্তু আমি বর মানে চেয়েও আসতে পারেনি, যেহেতু ওখানে এরকম একটা প্রবলেম হয়েছে কলকাতাতে, তো চাইলেও আসতে পারেনি, মা নিয়ে গেছে। আর আমার শাশুড়ি মা সত্যি কথা এটা আমার বলতে কোনো রকম কোনো দ্বিধা নেই যে শাশুড়ি মা অতটাও অ্যাক্টিভ না, আর আমাকে নিয়ে যেতে পারতোও না, তো সেই কারণেই আমার বাবার বাড়িতে এতদিন থাকা। তা না হলে আমি এতদিন করে খুব একটা বেশি থাকি না। এবারে তো আমি প্রায় কুড়ি দিন মতো ছিলাম, ন তারিখে গেছি আট তারিখে, আর আসলাম আমি সাতাশ তারিখে, প্রায় কিন্তু কুড়ি একুশ দিন ছিলাম, তো বাইশ দিনও হতে পারে, তো একটু হিসাব করে নিও, অনেক দিন ছিলাম, তা না হলে কিন্তু এতটা আমি দিন থাকি না। আর এখানে যদি কেউ অ্যাক্টিভ থাকতো, শাশুড়ি মা যদি আমাকে নিয়ে যেতে পারতো, তাহলে কিন্তু আমার ওখানে থাকার প্রয়োজন হতো না। আর এই সময় তো হাজব্যান্ডকেই সবাই পাশে চায়, বাট ওখানে এমন একটা পরিস্থিতি প্রথম থেকেই, যবে থেকে আমি কনসিভ করেছি আমার দেওরও অসুস্থ, তো ওকে নিয়ে ছুটোছুটি করতে হয়ে যাচ্ছে। তো কী আর করবো বলো, ভাগ্যটাই আমার এরকম। হয়তো ও মেন্টালি আমাকে অনেক সাপোর্ট করে, বাট ফিজিক্যালি আমার সাথে অ্যাক্টিভ থাকতে পারে না, যেতে আসতে পারে না, তো কী আর করা যাবে, এইরকমটা আমাকে মেনে নিতে হবে। আর যেহেতু দোকান রয়েছে, দোকানটাও তো চালাতে হবে, আর যেহেতু সবাই অসুস্থ, খরচও বাড়ছে বাড়ির, তো দোকানটা যদি না চলে তাহলে বা কোথা থেকে ইনকাম হবে। হয়তো বা আমার হাজব্যান্ডের অফিস রয়েছে চলবে, বাট খরচও তেমন রয়েছে, যেহেতু বাড়িতে রোগ নাড়াও হচ্ছে আর বাড়ির ফ্যামিলি মেম্বার বেশি, তো খরচও সেরকম হয় আর কি। তো সেই কারণে দোকান টোকান অত বন্ধ করা যায় না। তো যাই হোক, এখানে দেখো গল্প করতে করতে আমার চা বানানোটা হয়ে গেছে। চলো আমরা এখন দুজনে মিলে চাটা খেয়ে নিই।
তো এখন বাজে প্রায় এগারোটা মতো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এইদিকে দেখো টিফিন নিয়ে বসে গেছি। আজকে স্কুল থেকে যেহেতু খিচুড়ি দিয়েছিল, আমি খিচুড়িটা খাই, যেদিন ভাত পাই খাই। তো খিচুড়ি আর একটু পরিমাণে চানাচুর নিয়ে নিয়েছি, এটাই খেয়ে নিই। বাপি টাপি তো কেউ ঘরে নেই, শাশুড়ি মা আর আমি দুজনে আছি। তো চলো খেয়ে নিই।
দেখো রান্না করা হয়েছিল এখানে ঢ্যাঁড়স সেদ্ধ, আর এটা সম্ভবত ওল সেদ্ধ করেছি। এখন অনেক দিন আগে করেছি তো এখন আমার আর সেরকমভাবে খেয়াল নেই কী করেছিলাম। আর এইদিকে দেখো একটু ডিমের ঝাল করেছি আলু দিয়ে গেলে, এটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করা হলো।
তো বন্ধুরা এখন প্রায় পৌনে ছটা মতো বাজতে যায়, বেশ কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি। তো ঘুম ছাড়ছে না কেন জানি না। এখানে আমার দুপুরবেলা প্রচুর ঘুম পায় আর রাত্রিতে ঘুম হয় না। আর বাবার বাড়িতে থাকলে কি হয় যে দিনের বেলা কম ঘুম হয়, রাত্রিতে বেশ ভালো ঘুম হয় সকাল আটটা পর্যন্ত। আর এদিকে কি এখানে রাত্রিতে ঘুম ধরতে চায় না, আর বের করে তিনটে সাড়ে তিনটের পরে ঘুম ধরে রাত্রিতে। আর দিনের বেলা কিন্তু দুপুরবেলা শোয়া মাত্র আমি ঘুমিয়ে পড়ি, চারটে পাঁচটায় উঠে ওঠার চেষ্টা করি ঘুম থেকে, বাট ঘুম ভাঙে না, দেরি হয়ে যায় যতই অ্যালার্ম দিই। আর এখান থেকে একটু ফল কেটে নিয়েছি, মা কিনে পাঠিয়ে দিয়েছিল, বেদানা আপেল আর শসা টসা মা পাঠিয়েছিল, তো এখন সেটাই কেটে নিয়েছি। চলো খেয়ে নিই। আর বাড়িতে তো কেউ নেই, শ্বশুরমশাই নেই, আর বড় আসতে পারছে না কারণ।
সন্ধ্যাবেলা দেখো এখানে আমি চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, এটাই খেয়ে নিচ্ছি। আর আমার কিন্তু প্রচণ্ডভাবে খিদে পেয়ে যায়, মাঝে মাঝে এমন হয় যে খিদে লাগে না, আবার মাঝে মাঝে কিন্তু সাংঘাতিক লেভেলের খিদে লাগে। তো তখন কিন্তু খাবারটা আমার চাই চাই খেতে হবে। তো যাই হোক না কেন চা বিস্কুট খেয়ে নিলাম, খেয়ে দিয়ে কিন্তু এখন আমি খাবার বানাতে বসবো। বাবার বাড়িতে হলে বোন সমস্ত কিছু মুখের কাছে জোগাড় করে দিত, বাট এখানে তো আমাকে নিজেকে বানিয়ে খেতে হবে, আর আমি কিছু বানিয়ে দিতে বললে সেটা কিন্তু আমি টাইম মতো পাই না। তো সেই কারণে নিজের খাবারটা নিজেকে বানাতে হয়। আর এইখানে দেখো আমি কিন্তু একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, ডিম দিইনি আর ম্যাগির মশলাটাও দিইনি, শুধুমাত্র আলু দিয়ে বানিয়ে নিয়েছি। রাত্রিতে এখানে আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।